দেশ পুনর্গঠনের ডাকে সাড়া দিয়ে রেকর্ড রেমিটেন্স পাঠানোর প্রত্যয় ফ্রান্সের প্রবাসী বাংলাদেশিদের। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ নিয়ে নতুন আশার আলো দেখছেন তারা। তবে ক্ষোভ আছে দূতাবাস এবং বিমানবন্দরে প্রবাসীদের পর্যাপ্ত সহায়তা ও সম্মান না দেওয়ার বিষয়। নতুন সরকারের প্রতি তাদের আহ্বান, প্রবাসীদের প্রাপ্য মর্যাদা নিশ্চিত করা হোক।
রাজধানীর বিভিন্ন জায়গা থেকে এক দফা দাবিতে শাহবাগে জড়ো হচ্ছিলেন শিক্ষার্থীরা। সে সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভবন সংলগ্ন চত্বরের ভেতর থেকে শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ ওঠে। জানা যায়, হামলাকারীরা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মী ছিলেন। শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে বটতলা চত্বরে প্রবেশ করলে ছাদ থেকে অনবরত ইটপাটকেল ছোড়ার ছবিও হাতে।
সাবেকস্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শনাক্ত করা গেছে এমন দাবিতে রাতভর গেন্ডারিয়া এলাকা ছিল উত্তপ্ত। সন্দেহজনক একটি বাড়ি ঘেরাও করে শিক্ষার্থী ও স্থানীয়রা। তবে সাধারণ মানুষকে তল্লাশি চালানোর অনুমতি না দেয়ায় সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। পরে পাশাপাশি দুটি বাসভবন সার্চ করেও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে পায়নি সেনা সদস্যরা। উপস্থিত এলাকাবাসীর অভিযোগ, পরিকল্পিতভাবে পেছনের গেট দিয়ে আসাদুজ্জামান খানকে সরিয়ে নেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিও ফুটেজগুলো দেখলেন তাতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন ভিডিওগুলো দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকি।
দেশে বৈষম্য বিরোধী আন্দোলন যখন সফল, তখন সেই ঢেউ এসে আছড়ে পড়ে কয়েক হাজার মাইল দূরের দেশ ফ্রান্সে। সিটি অব লাভ খ্যাত প্যারিসের ঐতিহাসিক রিপাবলিক প্রাঙ্গণে আনন্দ মিছিলে সামিল হন প্রবাসী বাংলাদেশিরা। পরিবার পরিজন ছেড়ে দূর পরবাসে থাকা এই মানুষগুলো এখন স্বপ্ন দেখছেন নতুন এক বাংলাদেশের। তাদের প্রত্যাশা, অন্ধকার অধ্যায় পেরিয়ে লাল সবুজ পতাকার বুকে উদিত হবে আলো ঝলমলে নতুন এক সূর্যের।
আর নতুন সরকারের কাছে একটাই অনুরোধ, তাদের প্রবাসী যারা কষ্ট করে রেমিটেন্স পাঠাচ্ছে তাদের যাতে সুরক্ষা থাকে এবং কি তাদের সেফটি সবচেয়ে সবার আগে। আর রেমিটেন্স না পাঠালে আমাদের দেশ রক্ষা হবে না।
বর্তমান যে অন্তর্কালীন যে সরকারটা আসছে ডক্টরইউনুসের নেতৃত্বে, ওনাদের কাছে একটাই আশা আমাদের যে একটা আগামীতে সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন চাই আমরা।
বাংলাদেশে যেন আইন শৃঙ্খলা এবং সন্ত্রাসমুক্ত সুন্দর একটি সমৃদ্ধশালী বাংলাদেশ যেন গড়ে তুলতে পারে।
ফ্রান্সে প্রায় 30,000 বাংলাদেশির বসবাস। এর মধ্যে প্রায় 25,000-এর বাস রাজধানী প্যারিসে। রেস্টুরেন্ট, হোটেল, দোকান সহ অন্যান্য খাতে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন তারা। তবে আক্ষেপ প্যারিসের বাংলাদেশ দূতাবাস থেকে কাঙ্ক্ষিত সেবা না পাওয়ার। সেই সাথে আছে দেশের বিমানবন্দরে প্রাপ্য সম্মান নিশ্চিত না হওয়া।
সুন্দর করে মূল্যায়ন করা হবে, আমাদের লাগেজ চুরি হবে না, কোনো কিছু চুরি হবে না, সবকিছু ঠিকভাবে থাকবে। পাসপোর্টের কারণে ওনারা পেপারস পাইতেছে না, এই মানুষগুলো যদি ওদের যদি লিগালাইজেশন হয় তাহলে বাংলাদেশ আরও বেশি রেমিটেন্স পাবে।
বৈষম্য বিরোধী আন্দোলনের ডাকে সাড়া দিয়ে রেমিটেন্স পাঠানো কমিয়ে দিয়েছিলেন প্যারিস প্রবাসীরা। তবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেয়ার পর মত পাল্টেছেন তারা। সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়ে চাঙা করতে চান দেশের অর্থনীতি।
বৈধ লাইনে সরকারি চ্যানেলে আমরা রেমিটেন্স পাঠাবো, আমাদের সরকার যাতে মানে এই আমাদের এই রেমিটেন্স আমাদের সব কিছু যাতে উন্নয়নের কাজে লাগে।
দেশটা যেন দুর্নীতিমুক্ত থাকে এবং ট্রাফিক ব্যবস্থা সুন্দর মতো চলে এবং আমরা যথাযথ রেমিটেন্স পাঠাতে পারি বাংলাদেশের, আমাদের রেমিটেন্সগুলো ভালো কাজে লাগানোর জন্য, এটাই আমাদের কাছে প্রত্যাশা।
প্রবাসীদের চাওয়া সাময়িক সংকট কাটিয়ে দ্রুতই নিজ রূপে ফিরবে প্রাণের বাংলাদেশ। কদিন আগেই এই প্যারিস অলিম্পিকে বিশেষ সম্মাননা দেওয়া হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এখান থেকে দেশে ফিরেই তিনি নতুন বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন। এখানকার প্রবাসী বাংলাদেশি যারা আছেন তাদের প্রত্যাশা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে অনেকটাই বেশি। তারা নতুন, সুন্দর এবং নিরাপদ একটা বাংলাদেশ দেখতে চান। Mujrabin Tarek, Jamuna sports, Paris, France.
মধ্যরাতে রাজধানীর গেন্ডারিয়ার সতীশ সরকার রোডের একটি বাড়ি ঘেরাও করে ছাত্র জনতা। দাবি, এই বাড়িতেই অবস্থান করছেন সাবেকস্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
আমরা ফার্স্টে এখানে শুনতে পাইছি যে এখানে এই বিল্ডিং আছে।
এটা হচ্ছে আমরা ইনফরমেশন পেয়েছি, আমাদের একটা গ্রুপ আছে, লাইভ লোকেশন ছিল, এবং আমরা একটা ইনফরমেশন পেয়েছি।
অবস্থান নেওয়া এলাকাবাসী বলেন, নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে গেন্ডারিয়ার এই বাড়ি ঘিরে রেখেছেন তারা, যা আসাদুজ্জামান খানের এক আত্মীয়ের বাসভবন বলে তাদের দাবি।
অনেক লোকজন ছিল, তারা অভিযোগ করতেছে এখানে উনি আছেন। সো আমরা দেখার চেষ্টা করছি, আমরা ঢোকার চেষ্টা করছি, আমরা ঢুকতে দেয় নাই। তারা বলছে লাইন শৃঙ্খলা হাতে ধরে দিবে।
নাম উল্লেখ করে বলছে উনি দুই তলায় আছেন, সেনাবাহিনী আসলে আমরা তাকে তাদের হাতে হস্তান্তর করবো, আপনারা উত্তেজিত হবেন না।
এমন পরিস্থিতিতে শিক্ষার্থী ও সাধারণ মানুষ তল্লাশি চালাতে চান, তাতে বাধা দেন বাড়ি মালিক। জানান, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া কাউকে বাসায় ঢুকতে দিবেন না। এ সময় সেনাবাহিনীকে খবর দেয়া হলে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছান সেনা সদস্যরা।
সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি করেছে। তারপরে আমরা ছাত্ররা 6-7 জন মিলে ছাত্ররা পুরো বাড়ি নিচতলা থেকে ছাদ পর্যন্ত টাঙ্কি, স্টোর রুম যা যা আছে সব কিছু আমরা চেক আপ করেছি।
আমরা এখানে সন্দেহজনক কোনো কিছুই পাইনি।
গেট তালা মারছিল, তালা ভেঙে আমরা ঢুকছি, কিন্তু কাউকে পাওয়া যায় নাই।
কয়েকজন শিক্ষার্থী ও স্থানীয় জনতাকে নিয়ে বাসায় অভিযান পরিচালনা করা হয়। স্বপ্নের নিকেতন নামের বাসাটিতে অভিযান চালানো হলেও পাওয়া যায়নি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে। পরে পাশের মেদিনী নামের বাড়িতেও চালানো হয় তল্লাশি।
8 থেকে 10 জন হচ্ছে গিয়ে সবকিছু চেক করে দেখছি, এখানে সন্দেহজনক কিছুই নাই এবং কোনো ব্যক্তিকে পাওয়া যায় নাই।
আমরা প্রথমে ওই বিল্ডিংটা চেক করছি, একদম ছাদ থেকে নিচ পর্যন্ত আন্ডারগ্রাউন্ড যা ছিল, বাড়ির সানসেট, আলমারি, টাঙ্কির ভিতর আমরা নেমে গেছি।
সেনাবাহিনীর এবং জনগণরা আমাদেরকে সাহায্য করছে।
অনেকে জানান এটা নিছক গুজব। এদিকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর থেকে গ্রেপ্তার হয়েছেন। মঙ্গলবার রাতে এমন গুজবও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
৪ আগস্ট সকাল ১১টা। ধোঁয়ায় আচ্ছন্ন শাহবাগের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। রাজধানীর বিভিন্ন জায়গা থেকে এক দফা দাবিতে শাহবাগে জড়ো হচ্ছিলেন শিক্ষার্থীরা। সে সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভবন সংলগ্ন চত্বরের ভেতর থেকে শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ ওঠে। জানা যায়, হামলাকারীরা আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মী ছিলেন। শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে বটতলা চত্বরে প্রবেশ করলে ছাদ থেকে অনবরত ইটপাটকেল ছোড়ার ছবিও হাতে। সংঘর্ষের এক পর্যায়ে হাসপাতালের ভেতরে থাকা গাড়িতে আগুনও ধরিয়ে দেয় তারা।
অবশ্যই ছাত্রলীগের আগুন লাগাইছে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেলে।
আমরা কিন্তু এটা শিওর করতে পারি, আমরা আগুন দিই নাই। এখানে আমরা শুধু ভিতরে ঢুকছি, তারা আমাদের দেখে বাইকে গেছে গা।
ছাত্রলীগের বলা আগুন দিয়ে আমাদের নাম দিতে ওরা চাইতেছে।
সন্ত্রাসীদের সাথে হামলায় সরাসরি অংশ নিতে দেখা যায় হাসপাতালের কিছু চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারীকে। সেদিন আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে শাহবাগে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক লুৎফর রহমান।
পিজি হসপিটালের ভেতরে একদল মানুষ দৌড়দৌড়ি করছে। আমি যখন কাছে গিয়ে দেখি তাদের অনেকের গায়ে অ্যাপ্রন পরা, তখন আমি বুঝতে পারলাম যে তারা হচ্ছে চিকিৎসক বা হসপিটালের কোনো স্টাফ। তো তারপরে যখন আমি ভেতরে ঢুকে দেখলাম যে অলরেডি হসপিটালের ভেতরে কয়েকটা গাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলছিল। এই অগ্নিকাণ্ড বা অরাজকতায় প্রত্যক্ষ সাপোর্ট দিয়েছে এবং সরাসরি অংশগ্রহণ করেছে হচ্ছে পিজি হসপিটালের কিছু চিকিৎসক, স্টাফ।
নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক চিকিৎসকের সাথে কথা বলে ঘটনার সত্যতা পাওয়া যায়। তারা জানান, শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় সরাসরি মদদ দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন ও আওয়ামী লীগপন্থী স্বাধীনতা চিকিৎসক পরিষদ স্বাচিপ নেতারা। এ বিষয়ে কথা বলতে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডাক্তার দিন মোহাম্মদ নুরুল হকের অফিসে গিয়ে তাকে পাওয়া যায়নি। মুঠোফোনে কল করেও যোগাযোগ করা সম্ভব হয়নি। অফিসে আসেননি কোনো উপ উপাচার্য ও প্রক্টরও। এদিকে শিক্ষার্থীদের উপর হামলার দায় স্বীকার করে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে পদত্যাগের দাবি জানিয়েছে চিকিৎসকরা। শাহেদুজ্জামান সাকিব, দেশ টিভি, ঢাকা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্ট বক্সে লিখুন। ফিরছি পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।